প্রিয় টাঙ্গাইলবাসী, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আমি দু একটি কথা বলছি। টাঙ্গাইল নাগরিক অধিকার সুরক্ষা কমিটির আমার স্নেহাস্পদ সভাপতি হামিদুল হক মোহন মারা গেছে। এই কয়েকজন মানে সক্রিয় কর্মী, সেক্রেটারি সবাই নিয়ে সে কাজ যেটা এগিয়ে নিয়ে যেতেছিল, তার মৃত্যুতে সেটা বন্ধ হবে না, মানে কাজগুলো থেমে থাকবে না, এই আশা নিয়ে আমি বলছি যে টাঙ্গাইল নাগরিক অধিকার সুরক্ষা কমিটির নেতাকর্মীবৃন্দ যে কাজটা করছেন, এটা আমাদের সবার করণীয় ছিল। আমরা পারি নাই, তারা এগিয়ে নিয়ে যেতেছে। আমি আশা করব আপনারা যথাসম্ভব সর্বদিক থেকে এই নাগরিক অধিকার সুরক্ষা কমিটির কার্যক্রমকে সমর্থন করবেন, টাঙ্গাইলকে সুন্দর একটা শহরে পরিণত করার জন্য তাদের পাশে থাকবেন। অর্থাৎ আপনাদের দোয়া, আপনাদের সক্রিয় সহযোগিতা তাদের উদ্দীপনার পাথেয় হবে। প্রিয় টাঙ্গাইলবাসী, নাগরিক অধিকার সুরক্ষা কমিটির সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ রাজ্য আমার অত্যন্ত, তার নিজ কর্মগুণে আমার অত্যন্ত স্নেহের একজন নেতা কর্মী। সে তার সহকর্মীদের নিয়ে, এই কমিটির সদস্যদের নিয়ে টাঙ্গাইলের বিভিন্ন সমস্যা, টাঙ্গাইলের উন্নয়নের প্রতিবন্ধকতা দূর করার জন্য কাজে লিপ্ত রয়েছে সক্রিয়ভাবে। তার প্রতি আমার পূর্ণ সমর্থন আছে। এই সঙ্গে জনগণের পাশাপাশি প্রশাসনের যারা কর্মকর্তা, তাদের কাছে আহ্বান যে আপনারাও এই টাঙ্গাইলের মানুষের সর্বাঙ্গীন উন্নতির জন্য, উন্নয়নের জন্য আপনাদের ভূমিকা রাখার জন্য রাজ্য, নূর মোহাম্মদ রাজ্য এবং তার সহকর্মীদের সঙ্গে পূর্ণভাবে সহযোগিতাই শুধু নয়, আপনারা আরও এক ধাপ এগিয়ে এসে তাদের সঙ্গে থাকুন, টাঙ্গাইলের সমস্যার সমাধান করুন, টাঙ্গাইলবাসীর হৃদয়ে চিরস্থায়ীভাবে আপনাদের স্থান করে নিন, এই আহ্বান থাকবে।